যাক, সরকার একটা ভালো সিদ্ধান্ত নিচ্ছে, সেটা হচ্ছে সংসদ এলাকায় আপাতত হচ্ছে না প্রধানমন্ত্রীর নতুন বাসভবন। এটা আছে কেন নেওয়া হয়েছিল, গণপূর্ত বা এই সরকারি দপ্তরগুলো ধান্দায় থাকে নতুন নতুন প্রজেক্ট ধরায় দিলেই ওদের মালপানি পায়। তো এটাও হয়তো তার অংশ হইতে পারে, আমি সন্দেহ করি এই কারণে যে দেখবেন যে গত 15 বছরে শুধু ওই মিন্টু রোড অমুক এলাকায় মিনিস্টার্স অ্যাপার্টমেন্ট এটা করা সেটা করা, মানে যত খরচ করো, আর সরকারি কর্মকর্তারাও পেয়ে বসছে, তারাও নতুন নতুন এমন সব মানে বিলাসী ভবন নির্মাণ করাইছে, ওদের লাভ, গণপূর্ত বিভাগের যে ইঞ্জিনিয়ার ঠিকাদার তাদেরও লাভ। তো এটা করতে যে প্রধানমন্ত্রীর বাসভবন কোথায় হবে সেটা কে ঠিক করবে? সেটা হলো প্রধানমন্ত্রী, নতুন যেই সরকার আসবে তারা ঠিক করবে যে বাসভবনটা কোথায় হবে। যদি নির্মাণের প্রয়োজন করে দামাদাম করে নির্মাণ করে ফেলবে 6 মাস 1 বছরের মধ্যে, অসুবিধা তো নাই। কিন্তু এই যে অন্তর্বর্তী সরকার, এইটা তারা সিদ্ধান্ত নেয় কি করে প্রধানমন্ত্রী কোথায় থাকবে কি থাকবে না। একটা লুই কি বলে যারা সংসদ ভবনের যে মূল নকশা, সেই নকশা তো এমনিতেই এলোমেলো হয়ে গেছে। কারণ রাস্তার এই পাশে ওই যে সংসদ সদস্যদের যে বহুতল যে অ্যাপার্টমেন্টগুলো, এগুলি তো মূল নকশার মধ্যে ছিল না, কিন্তু সেটা করা হয়েছে। এইটা যদি ডেপুটি স্পিকার এবং স্পিকারের দুইটা ভবনকে একত্রিত করে বাসভবন বানাবে, তাহলে স্পিকার ডেপুটি স্পিকার কোথায় থাকবে? তারা আর মানে সংসদের বাইরে থাকবে নাকি আবার নির্মাণ করাবে খোলা জায়গায়? এই যে এলোমেলোভাবে তৈরি করা, সবগুলোই করা যায়, মানে ডিজাইনটাও পরিবর্তন করা যায়, কিন্তু সেটা যুক্তিসঙ্গত হইতে হবে এবং সেটা নির্বাচিত সরকার করবে। তো সেটা না করে দামাদাম করে একটা সিদ্ধান্ত নিয়ে ফেলো, তখনই আমি কিন্তু বলছি যাই হোক সরকার হয়তো বিবেচনা করছে। এখন বলা হচ্ছে যে সংসদ ভবন এলাকার ভেতরে দেশের পরবর্তী প্রধানমন্ত্রীর বাসভবন নির্মাণের উদ্যোগ থেকে কিছুটা সরে এসছে সরকার। স্পিকার এবং ডেপুটি স্পিকারের জন্য বিদ্যমান পাশাপাশি দুটি ভবনকে একীভূত করে সেখানে দেশের পরবর্তী প্রধানমন্ত্রীর বাসভবন স্থাপনের বিষয়ে বিবেচনা ছিল, কিন্তু নানামুখী জটিলতা এখন সেই সিদ্ধান্ত বাস্তবায়নের ক্ষেত্রে কিছুটা ধীর গতিতে এগোনোর কৌশল নিয়েছে সরকার। গণপূর্ত মন্ত্রণালয় এবং জাতীয় সংসদ সচিবালয় সূত্র এই কথা বলা হচ্ছে। স্পিকার এবং ডেপুটি স্পিকারের ভবন দুটির মধ্যে যাতায়াতের সুবিধার জন্য দুই স্তর বিশিষ্ট একটি করিডোর নির্মাণ করলেই সেটি হবে প্রধানমন্ত্রীর বাসভবন। এমন পরিকল্পনা থেকে গৃহায়ণ ও গণপূর্ত সচিব নজরুল ইসলাম, সংসদ সচিবালয়ের সচিব কানিজ মাওলা এবং প্রধান উপদেষ্টা সামরিক সচিব মেজর জেনারেল ফেরদৌস হাসান সহ অন্যরা এটা পরিদর্শন করেন। এছাড়া একাধিকবার পুরো এলাকা পরিদর্শন করেন নিরাপত্তা বাহিনীর সদস্যরাও, কিন্তু নানা জটিলতায় আপাতত এই উদ্যোগ থেকে সরে এসেছে। সূত্র জানায়, সরকারের এমন উদ্যোগের বিষয়টি জনসম্মুখ প্রকাশিত হওয়ার পর প্রশ্ন উঠছে, স্পিকার এবং ডেপুটি স্পিকারের বাড়ি দুটোকে প্রধানমন্ত্রীর জন্য বাসভবন বানানো হলে নতুন সংসদের স্পিকার এবং ডেপুটি স্পিকার কোথায় থাকবেন? এ বিষয়ে সরকার কোনো সিদ্ধান্ত নিয়েছে কিনা? শুধু তাই নয়, নতুন বাড়িতে প্রধানমন্ত্রী থাকলেই তো হবে না, তার দপ্তরের সংশ্লিষ্ট কর্মকর্তা, নিরাপত্তা কর্মীরা কোথায় থাকবে? তাদের জন্য নতুন করে বাড়ি বানাতে হবে, সেই জায়গা কোথায়? সংসদ ভবন এলাকায় বানানো হলে লুই আইকান যেটা সংসদ ভবনের এই দৃষ্টিনন্দন যে স্থাপত্য, সেই লুই আইকানের নকশার পরিণতি কি হবে? তাহলে তো নকশা একদম এলোমেলো হয়ে যাবে এবং তার পরিণতিতে আরো নানা রকম ভবন নির্মাণ হবে। ইতিমধ্যে অভিযোগ উঠেছে লুই আইকানের নকশা ভেঙেই তৈরি হয়েছে স্পিকার এবং ডেপুটি স্পিকারের বাসভবন। একইভাবে 10 একর জমির উপর বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্র নির্মাণ করা হয়েছে। তো এমনিতেই তছনছ অবস্থা, তার মধ্যে যদি আবার এইটা করা হয় তাহলে স্পিকার ডেপুটি স্পিকার থাকবে কোথায়? এইসব প্রশ্ন সম্ভবত সামনে আসছে, এর কোনো উত্তর নেই। সুতরাং সরকার এটার থেকে হয়তো মানে পিছটান দিছে, পরবর্তী নির্বাচিত সরকার তারাই সিদ্ধান্ত নেবে যে এই বিষয়ে তারা কি করবে। দর্শক।